Hello, আসসালামু আলাইকুম। This is Nadim Mahmud from I am Nomadic. Right now আমি এবং আমার রুমমেট বের হয়েছি।
আমরা দুজনে দুইটা বাইক নিয়ে বের হলাম গুইলিংয়ের প্রকৃতির মাঝে হারাইয়ে যেতে। আমরা অলরেডি রাইড স্টার্ট করে দিয়েছি। তো দেখতে পাইতেছেন আমাদের সামনে এখন একটা আছে বুলেট ট্রেনের ফ্লাইওভার। সেখান থেকে বুলেট ট্রেন অলরেডি যাইতেছে, যেটা দৃশ্যটা দেখতে অনেক সুন্দর। তো আমরা আবার নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলাম। তো যাইতে যাইতে এখানে দেখা যায় পাহাড়ের ভিতর থেকে বুলেট ট্রেনের রাউট, যেটা অনেক বেশি সুন্দর। আর এটা শুধু চায়নাতেই পসিবল। অনেক বড় পাহাড়ের ভিতর থেকে বুলেট ট্রেনের রোড, যেটা আনবিলিভেবল, এটা আনবিলিভেবল, শুধু চায়নাতেই পসিবল মেবি। আমার আর কোনো জানা নাই, যেটুকু জানা। আমরা আবার দেখতে দেখতে রাইড শুরু করলাম এই গ্রামের রাস্তা দিয়া। অনেক সুন্দর, চারপাশে পাহাড়, মনোমুগ্ধকর পরিবেশ। খুব একটা বাজে না, অনেক মানে অনেক সুন্দর একটা জায়গা, যেটা আপনার মনকে উৎফুল্ল করবে। আপনার মনের ভিতরে যত ডিপ্রেশন থাকুক না কেন, আপনি এই পাহাড়ের ভিতরে রাইড করে তারপরে চারপাশের প্রকৃতি দেখ দেখতে দেখতে আপনার মন সব কিছু মনে হবে যে না, আমি আবার লাইফকে নতুনভাবে শুরু করতে চাই, যেটা আপনার অনেক বেশি লাইফ সামনে যাওয়ার জন্য আগ্রহ জাগবে। যেতে যেতে সামনে দেখা গেল একটি রাস্তার পাশে ছোট ঝর্ণা, যেটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আসলেই আল্লাহর সৃষ্টি কত সুন্দর, এটা না দেখলে বোঝা যায় না। তো এখন যে ভিউটা দেখা যাইতেছে, এটা মনে হয় যেন সুইজারল্যান্ড। আমরা রাস্তার পাশ থেকে যাইতেছিলাম, তখনই হঠাৎ ভিউটা সামনে পড়লো। জাস্ট ইমাজিন this view, কতটা সুন্দর হতে পারে। আল্লাহর সৃষ্টি কতটা নিখুঁত আর কতটা সুন্দর, যেটা আপনি সরাসরি বা সুন্দরভাবে না দেখলে, সুন্দরভাবে না এক্সপ্লোর করলে বুঝতে পারবেন না কতটা সুন্দর। তাই আপনি সময় থাকতে থাকতে ঘর থেকে বেরিয়ে পড়ুন এবং বিশ্বভ্রমণের একটা চিন্তাধারা মাথায় নিন। দেখা যেতেছে একটার পর একটা পাহাড়, একটার পর একটা পাহাড়, মানে অনেক সুন্দর একটা জায়গা, যেটা আপনি আপনার মনকে অনেক উৎফুল্ল করবে। জীবনে চাওয়া পাওয়া দিন শেষে সাগরের পাশেই মনকে স্থূল করা যায় এবং পাহাড়কে বলা যায় সামনে এসে যে হ্যাঁ পাহাড়, আমি তোমাকে অনেক বাসি।